যখন ছোট ছিলাম তখন বাবা মা, তারপরে শিক্ষক, তারপর মুরব্বীরা সবাই আমাদেরকে শিক্ষা দিত যে সদা সত্য কথা বলিবে, মিথ্যা বলা মহাপাপ। তা বড় হওয়ার পরে আমি কিন্তু সেই সত্য কথাই বলি। আর যখনই সত্য কথা বলি দেখা যায় কি যে অনেকে সহ্য করতে পারে না। তারপরে আমাদের রাজনীতিবিদদের সম্পর্কে যখনই আমরা সত্য উন্মোচন করি তখনই তাদের গায়ে লেগে যায়। এমনকি এই গায়ে লেগে যাওয়াতে এমন পর্যায়েও পৌঁছায় যায় যে তাদেরকে হত্যা হইতে হয়। তা আমাদের প্রজন্মটাকে তো মানে ভুল শিক্ষা দেওয়া হয়ে গেছে যে সদা সত্য কথা বলিবে, মিথ্যা বলা মহাপাপ। এই ভুলটা যেন এই যে নতুন যে জেনারেশনটা আসছে তাদেরকে যেন শেখানো না হয়। তা তাদেরকে যেন এই শিক্ষাটা দেওয়া হয় যে সদা সত্য কথা বলা থেকে বিরত থাকিবে এবং পরিস্থিতি দেখেই সত্য কথা বলিবে। আর তাদেরকে এই শিক্ষাটা অবশ্যই দিতে হবে যে গভর্নমেন্ট মাথা হোক অথবা পা হোক, মানে গভর্নমেন্ট হেড হোক অথবা লেগ হোক, তাদের সম্পর্কে সত্য বলা মহাপাপ। আসলে পাপ বলতে তো কিছু নাই, মানে এটাকে অপরাধের মধ্যে ফেলে দেয়। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে আর কিছু নিয়ে সত্য বলুক আর না বলুক, ধর্ম কি নিয়ে যেন কেউ সত্য না বলে। নাহলে অভিজিৎ দা, নিলয় নীল, রাজীব হায়দার, মানে এরকম যেসব ব্লগাররা সত্য কথা বলছিল তাদের মতো গলা কাটা অবস্থায় রাস্তায় পড়ে থাকতে হবে। এবং তাদেরকে যে খুন করছিল তাদের কোনো বিচার হবে না, কারণ তারা মুসলিম ছিল এবং মুসলিমদের ভোটের মূল্য অনেক বেশি। সরি, আবার মুসলিম বললে তো ধর্মানুভূতিতে আঘাত হবে। মুসলিমদের ভোট না, এটা হবে হলো সংখ্যাগুরুদের ভোটের মূল্য অনেক বেশি।